হ্যালো, হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভয়েস শোনা যাচ্ছে? ভয়েস শোনা গেলে সবাই একটু কমেন্টস লাইক করে জানাবেন। হ্যালো, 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 কথা শোনা যাচ্ছে? সবাই জানাবেন কষ্ট করে একটু।
টেবিলটা গরম ছাড়া আমি হাত পা ব্যথা করে এমন মনে গেছে মনে আমার এই ইচ্ছা মতো মনে ইয়ে দিতে পারাই যাবে হাত পা তুমি আর কি করতে পারি না।
Hello, hello.
আচ্ছা, কি খবর, সবাই কেমন আছেন? সো অনেক দিন ধরে আপনার ইউটিউবে লাইভে আসা হচ্ছে না এবং ঠিকমতো রেগুলার ভিডিও দেওয়া হচ্ছে না কিছু ব্যস্ততার কারণে। সো এখন থেকে নেক্সট মান্থের ১ তারিখের থেকে আপনারা রেগুলার ভিডিও পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। আর আমার ইউটিউব চ্যানেলের নাম তো সবাই জানেন, 24 IDEA. আর আমার ফেসবুকের পেজের নাম হচ্ছে 24 IDEA. আর খুব শীঘ্রই হচ্ছে আমি ইন্টারন্যাশনাল কিছু বিজনেস রিলেটেড ভিডিও করব, বিশেষ করে ঢাকার বাইরে, দেশের বাইরে, ইন্ডিয়াতে। সো আপনারা যারা ইন্ডিয়া থেকে বিজনেস করতে চাচ্ছেন, পাইকারি দামে প্রোডাক্ট এনে বাংলাদেশে সেল করতে চাচ্ছেন কম দামে, তারা আমার সাথে জয়েন করতে পারেন। খুব শীঘ্রই আপনাদেরকে আমি ইন্ডিয়া পাইকারি wholesale মার্কেটগুলো ভিডিও করে দেখাবো, কিভাবে আপনারা ইন্ডিয়া থেকে প্রোডাক্ট কিনে বাংলাদেশে এনে বিজনেস করতে পারেন, এই সম্পর্কে আপনাদেরকে কিছুটা ধারণা দিয়ে দিব। আচ্ছা, ইন্ডিয়াতে যেহেতু মানে অনেকেই আসেন বিজনেস করতে চান, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটি। যারা ইন্ডিয়াতে বিজনেস করতে চান, বাংলাদেশে প্রোডাক্ট এনে ইন্ডিয়াতে কোথায় আপনি কম দামে প্রোডাক্ট পেয়ে যাবেন এই সম্পর্কে আপনার ধারণা দিব। বিশেষ করে কলকাতা থেকে যারা চকলেটের প্রোডাক্ট আনতে চান, চকলেট বা ড্রেস বা বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ, মোবাইল অ্যাক্সেসরিজ থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আনতে চান ইন্ডিয়া থেকে, জামা কাপড়, এইগুলো পাইকারি ভিডিওগুলো কিন্তু আমি ১ তারিখ থেকে ছাড়া শুরু করব আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে। এখন থেকে রেগুলার ভিডিও আপনারা পেয়ে যাবেন। সো অনেক দিন যাবৎ চ্যানেলে রেগুলার ভিডিও ছাড়া হয় না।
আর ইন্ডিয়ার wholesale মার্কেটে কি ধরনের পাইকারি ভিডিও আপনারা চান, দেখতে চান, এই সম্পর্কে কিন্তু আপনারা কমেন্টস করে আমাকে জানাতে পারেন। কি নিয়ে ভিডিও করলে আপনারা খুব সহজে বিজনেস করতে পারবেন ইন্ডিয়ার থেকে প্রোডাক্ট এনে। আমি বিশেষ করে কলকাতা নিউ মার্কেট, বড়বাজার এই মার্কেটগুলো আপনার wholesale এ কি কি পাওয়া যায় বাংলাদেশ থেকে, কিভাবে প্রোডাক্ট আনা যায়, এই সম্পর্কে ভিডিওগুলো করার ট্রাই করব। সো আপনারা কিন্তু কমেন্টস করে আমাকে জানাতে পারেন কি ধরনের ভিডিও চান। আর এখন থেকে কিন্তু রেগুলার ভিডিও পেয়ে যাবেন আপনারা ১ তারিখ থেকে, কারণ ১ তারিখের থেকে হচ্ছে আপনাদের এই চ্যানেলে রেগুলার ভিডিও পেয়ে যাবেন এবং আমার ফেসবুক পেজে আপনারা কিন্তু রেগুলার ভিডিও পেয়ে যাবেন। সো আপনারা ইন্ডিয়া কি ধরনের প্রোডাক্টের ভিডিও চান, মোবাইল অ্যাক্সেসরিজ থেকে শুরু করে জার্সি, মোবাইল অ্যাক্সেসরিজ, ব্র্যান্ডের কোনো শোরুম বা ফুটপাতের শোরুমের ভিডিও, কি ধরনের ভিডিওগুলো চান আপনারা কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সো লাইভে অনেকেই জয়েন করছেন, সো সবাইকে বলবো একটু কমেন্টস করে জানান, লাইক দিবেন সবাই, যারা যারা জয়েন করছেন একটু করে লাইক দিবেন।
এ বাবা কি মশা! সো আজকের লাইভটি হচ্ছে মূলত যারা ইন্ডিয়া থেকে প্রোডাক্ট এনে বিজনেস করতে চান wholesale প্রাইসে, যে কোনো ধরনের প্রোডাক্ট ইন্ডিয়া থেকে বা কলকাতা থেকে আনতে চাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাবো কলকাতা নিউ মার্কেট থেকে শুরু করে বড় বাজার থেকে শুরু করে কলকাতার যে বড় বড় পাইকারি মার্কেটগুলো আছে এই সম্পর্কে আপনাদের কিছুটা ধারণা দিয়ে দিব, ভিডিও করব আপনাদের সুবিধার জন্য। আর আপনারা কি কি ধরনের প্রোডাক্টগুলো চান, কোন প্রোডাক্টের উপরে ভিডিও করলে আপনাদের জন্য সুবিধা হবে এই সম্পর্কে যদি আপনারা একটু কমেন্টস করে জানান তাহলে আমার জন্য অনেক সুবিধা হবে। সো আমি 2 তারিখের ভিতরে কিন্তু কলকাতা যাচ্ছি ইন্টারন্যাশনাল কিছু ভিডিও করার জন্য, যাতে করে আপনার এক্সপোর্ট ইম্পোর্টের যে বিষয়গুলো রয়েছে এই সম্পর্কে মানে আপনারা যদি আপনাদের যদি লাইসেন্সও না থাকে, আপনাদের যদি এক্সপোর্ট ইম্পোর্টের যদি বিজনেস লাইসেন্সও না থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা সরাসরি আমার ভিডিওর মাধ্যমে কিন্তু ইন্ডিয়া থেকে প্রোডাক্ট আনতে পারবেন। আর আপনারা কী ধরনের ভিডিওগুলো চান আমাকে একটু কমেন্টস করে জানাবেন। আর সবাইকে বলবো, যেহেতু এখন থেকে রেগুলার ভিডিও থাকবে আপনাদের জন্য চ্যানেলে, তো সবাই কষ্ট করে একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাপোর্ট করবেন বেশি বেশি, চ্যানেলটাকে সাপোর্ট করে পাশে থাকবেন। যারা যারা ভিডিওগুলো দেখছেন একটু লাইক দিবেন। আর এই আপনারা কি টাইপের ভিডিও চান একটু কমেন্টস করে জানাবেন আমাকে।
আপনারা কি বলেন না ভাইয়ারা, আমি শুনলাম
ছোট স্প্রাইট আছে? প্রচুর গরম, প্রচুর গরম। গরমে স্প্রাইট খান বেশি বেশি, ঠান্ডা। আচ্ছা, আপনারা যদি আমার জন্য কোনো সাবস্ক্রাইবার কলকাতায় থেকে থাকেন তাহলে আমার সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। সো আমি কলকাতা যাচ্ছি 2 তারিখে। 2 তারিখে কলকাতা থাকবো নিউ মার্কেটে। সো কলকাতা সম্পর্কে wholesale মার্কেটগুলো নিয়ে, বড় বাজার, নিউ মার্কেট, এইগুলো নিয়ে অনেকগুলো ভিডিও বানানোর ট্রাই করবো আপনাদের জন্য, কিভাবে বিজনেস করতে পারেন আপনারা এই সম্পর্কে।
ঢাকা কার কোন জেলা বাসা বা বাংলাদেশে কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন, লাইভটা কমেন্টস করে জানাবেন। আর আপনাদের এলাকার এখন গরমে কি খবর একটু আপডেট দেন। তো রাত ৮টার পর আবার একটি লাইভে আসবো সবার জন্য একটি সুসংবাদ নিয়ে। সবাইকে আসসালামু আলাইকুম। আচ্ছা, আজকে রাত ৮টার পরে আবার একটি লাইভে আসবো কিছু ইনফরমেশন দেওয়ার জন্য আপনাদেরকে। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই লাইভে থাকবে।